250 টাকা, এখন 320 টাকা। মানুষের কি সহযোগিতা পাচ্ছে কন? কি সহযোগিতা পাচ্ছে? একেবারে আলাদা আছে, বেগুনে নষ্ট করবেন এখন। আইনের তো আইন আছে। মানুষ জনমানুষের কাছে মানুষের ওনার সরকারের দোষ দেন, এরা সিন্ডিকেট করে মানুষের গলা দড়ি দেয়।
দাম বেশি কেন মুরব্বী? দাম এত বাড়ছে কেন? দাম ওই যে বলতেছে বাড়ছে,
এই মাছ রমজান আগে কিনছি 250 টাকা, এখন কিনি 320 টাকা, 350 টাকা। কেন
আচ্ছা তুমি দাঁড়াও, তুমি কি নিছো বাজারে?
কেন নিতে পারতেছি?
কি নিছো?
কেন নিতে পারতেছি না? মাছের দাম বেশি, মাছের দাম বেশি, কারণ নিতে পারছি না।
আচ্ছা দাঁড়াও, তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও। আচ্ছা দাঁড়াও তুমি এখানে, এটা কোনো স্টক থাকে না,
জিয়া রহমানের ছেলের কি ভর্তি কি 350 টাকা মাছ কিনে গেছে, কেজি খারাপ লাইনে আইছি।
এখানে স্টক থাকে না মাল।
হ্যাঁ, মাল স্টক থাকে না।
আজকের মাল আজকে বেচ হইবে, আজকের রেট আজকে বেচ হইবে।
মাল আজকের মাল আজকে বেচা হলো, সবাই ভিডিও করেন, আমি কথা বলতেছি।
এটা কাঁচা মাল বাজার বিক্রি হবে, হ্যাঁ
রমজানের আগে কিনছি 220 টাকা কার্পু মাছ, এই কার্পু এখন 320 থেকে 350 টাকা।
এটা শুকনো মাল না তো,
ওটা শুকনা মাল না।
উনি তো বলছে 270 টাকা বলতেছে।
আমার বলছে একটা 320 টাকা, আমারও বলছে উনি।
তারা বলছে। উনি দোকানদার, উনি রেট চাইবো, তুমি কথা বলছো, দাঁড়াও, তুমি রেট বলছো।
উনি রেট চাইবো তো কেন অন্য করতে ওরা চাইবো? তাহলে আইনও মানুষের এনে চিনলাম মতের হেমতা
এটা তো এটা রহিম,
কিনলে কথা বলতাম এনে কি মুলামুলি টাকা নেই। আর রোজা খাই এরা মূল একটা বেতন দরকার। আই মূল একটা তাহলে মোদি তোর মূল
রে এ রহিম,
I বুধের মানুষ, এই তুই জানি মানুষ না।
হ্যাঁ
সিন্ডিকেট ভাঙি দেন, সিন্ডিকেট ভাঙি দেন, কাঁচা বাজার মাছ বাজার এরা সিন্ডিকেট করে মানুষকে হয়তো হয়রানি করে, মানুষকে মানুষের গলায় দড়ি দেয়, এবং কি মানুষ দ্রব্য মাল বেশি করার কারণে মানুষ সারাদিন দিন মধ্যে কাজ করে 600 টাকা 500 টাকা, সে বাজার করতে হলে একটা মাছ নিতে পারে না, এক কেজি তরকারি নিতে পারে না, ডাল দিয়ে ভাত খাওয়া লাগে তার।
তোমার বক্তব্য শেষ হয়েছে?
আর তারা এক পক্ষ তারা খায়, যারা দুর্নীতি করে মানুষ মানুষের জব করে তারা খায়।
এখানে কাঁচামাল কোনো সিন্ডিকেট হয় না। এই রহিম, কাঁচামাল কোনো সিন্ডিকেট হয় না, এটা কোনো সিন্ডিকেট হয় না।
এটা কাঁচা মাল এবং এটা বাড়বে কমবে, এটা ডেলি বিক্রি হয়।
এটা ডেলির মাল ডেলি বিক্রি হয়, প্রতিদিনের মাল প্রতিদিন বাজারে বিক্রি হয়, আজকের মাল আজকে বিক্রি হবে। বাজার যখন মাল বেশি ঢুকবে তখন বাজার একটু চাপ যাবে, বাজার একটু মাল কমে বাজার ছুট যাবে। আচ্ছা তো কথা বলার দরকার নেই।